এইচএসসিতে সাবজেক্ট ম্যাপিং নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। তো আজ একুশে আগস্ট শিক্ষা উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক করেন। সেই বৈঠকে এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা আসে তখন বলেন, যেহেতু তোমাদের অনেক জল্পনা কল্পনার পর তোমাদের এইচএসসি পরীক্ষাটা বাতিল হয়েছে, সেই আলোকে কিন্তু তোমাদের নাম্বারটা কিভাবে বিভাজন করা হবে, কিভাবে একজন শিক্ষার্থীকে নাম্বার দেওয়া হবে, সেইগুলো নিয়ে তাদের আলোচনার বিষয় চলে আসে। তোমরা জানো যে শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব যাই বলো না কেন সবাই কিন্তু একেবারে নতুন, তারা আসলে কিভাবে কি কাজ করবে সেই বিষয়ে এতটা দক্ষ না। তবে আমাদের সমন্বয় কমিটি বা শিক্ষা আন্তঃশিক্ষা কমিটির যে সভাপতি তপন কুমার সরকার, উনি কিন্তু পুরাতন, এবং আমাদের যে শিক্ষা বোর্ডগুলো চালাচ্ছে তারা কিন্তু পুরাতন। তো তারা তাদের কাছে জিজ্ঞাসা করেই হয়তো এই কাজগুলো করা হবে, বা যারা আছেন পুরাতন যারা আছেন তাদের সাথে আলোচনা করে এই কাজটা করা হবে। তো শিক্ষা উপদেষ্টা আসলে কি বলছে দেখো, যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, এসএসসি পরীক্ষা বাতিল হওয়ায় ফলাফল কিভাবে দেওয়া হবে সে বিষয়ে আমি কিছু বলতে পারছি না। অর্থাৎ শিক্ষা উপদেষ্টা কিন্তু এই বিষয়টি না যে কি করা হবে এ বিষয়ে শিক্ষা বোর্ডগুলো আলোচনা করবেন, তা তারপর তারা হয়তো একটা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ শিক্ষা বোর্ডের উপর তিনি ভরসা রাখছেন যে শিক্ষা যেভাবে চাচ্ছে সেভাবেই হবে, যেহেতু আগে পরে এগুলো হয়েছে, শিক্ষা বোর্ড যেভাবে চায় সেভাবেই কিন্তু তিনি চাচ্ছেন। তো বুধবার একুশে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ডক্টর ওয়াহিউদ্দিন মাহমুদ আরও বলেন, এসএসসির অর্ধেক পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাগুলো এবং এসএসসিতে প্রাপ্ত ফলাফল মিলিয়ে হয়তো রেজাল্ট তৈরি করা হতে পারে। তো দেখো, এখানে কিন্তু সবার মাথায় কিন্তু এটাই আছে যে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নাম্বার দিবে, এবং যেই পরীক্ষাগুলো হয় নাই সেগুলো এসএসসি পরীক্ষায় যেই রেজাল্ট আসছে সেখান থেকে নিয়ে আসা হবে। তো প্রথম দিক থেকে কিন্তু সবাই ওই জায়গায় আটকে আছে। তবে এখনও যেহেতু শিক্ষা মন্ত্রণালয় প্রশাসনিকভাবে কোনো নোটিশ দেয়নি, তো এটা বলা যায় না। তবে সবার মাথায় কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে যে পরীক্ষা হয়েছে সেগুলো খাতা মূল্যায়ন করা হবে, এবং যেগুলো হয় নাই স্থগিত হয়েছে সেগুলো এসএসসি থেকে নিয়ে আসা হবে। আর সেই মূল্যায়নগুলো কিভাবে করা হবে এই নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাওয়া, সেখান থেকে দেখে আসতে পারো। তবে এটা আমার এককভাবে বলার কোনো বিষয় না, এটার জন্য এক্সপার্ট কমিটি আছে, সেই কমিটি এ বিষয়ে সিদ্ধান্ত নিবে। তো এটুকুই বলছে শিক্ষা উপদেষ্টা। তো এখানে উনিও চাচ্ছে যে ভালোভাবে হয়তো কিছুটা করা যাবে। তো উনি যেহেতু এ বিষয়ে আগে পরে পরিচিত না, তাই এই বিষয়ে যে কমিটি আছে বা সকল বোর্ড আছে তারা সিদ্ধান্ত নিবে, সেভাবেই হবে আর কি, এটা উনি বলতে চাইছে। তো এই ছিল আজকের মতো আলোচনা। তো ভিডিওটি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালাম।